প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দুই তারিখ, দুই ফেব্রুয়ারি আপনার এই অ্যাপাচি আরটিআর সুপার ধামাকা অফার মাত্র আশি হাজার টাকায় পাচ্ছেন অ্যাপাচি আরটিআর টু ভি, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, এস বি ফজলুল হক রোড, হাজি আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। Apache R T R two V registration কিন্তু মাত্র আশি হাজার টাকায় পাচ্ছেন ব্লু কালারের অ্যাপাচি আরটিআর তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। বাইকটা আমরা দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র আশি হাজার টাকা। আশি হাজার টাকায় পাচ্ছেন সুপার ধামাকা অফারে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে Apache R T R two V. Apache R T R two V bike পাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়। বাইকটা আমরা দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন কিন্তু আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকায় পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, যদি কেউ এই বাইকটা ক্রয় করতে চান তাহলে অতি শীঘ্রই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আশি হাজার টাকায় অ্যাপাচি টু বি রেজিস্ট্রেশন কিন্তু বাইক পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। তাওসিফ মোটরসের বাইকের দেখেন সমগ্র দেখেন, তাওসিফ মোটরসে কিন্তু বাইকের কিন্তু কমতে নেই, এখানে একদম নতুনের মতো বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।